বিডি জবসের মতো চাকরি অ্যাপ্লাই করা যায় আরেকটি অ্যাপস হচ্ছে সম্ভব। সম্ভব অ্যাপসে কিছু সুবিধা হচ্ছে আর বিডি জবসে কিছু সমস্যা হচ্ছে। দেখেন, বিডি জবসে এখন আপনি আগের মতো আর সুযোগ সুবিধা পান না, কিন্তু বিডি জবস এই সুযোগ সুবিধাগুলোর জন্য তারা পেমেন্ট চায়। যেমন আপনি যদি কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করে থাকেন, আপনার সিভি সে দেখছে কিনা সেটা আর আপনি দেখতে পান না, নোটিফিকেশন পান না, দেখতে গেলে আপনার পেমেন্ট চায়। তো এগুলা কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আরও ছোটোখাটো অনেক প্রবলেম আছে। চলুন, সম্ভব অ্যাপ যদি আপনি ইউজ করেন এই ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। সম্ভব অ্যাপসে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখিয়ে দিব আপনাকে। রেজিস্ট্রেশন করা থেকে অ্যাপ্লাই করা পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আপনাকে দেখিয়ে দিব আমি।
প্রথমত দেখেন, এই যে আমি সম্ভাব্য অ্যাপস দেখতেছেন, এইখানে একটা ক্লিক করলাম। এই যে অ্যাপসটা দেখে নেন এক নজরে। এই অ্যাপসটা দেখেন, এই অ্যাপসটা আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় দেখেন এটা লেখার সাথেই আপনার এসে পড়বো। দেখেন এখানে একটা ক্লিক করলাম, এইখানে আমি ক্লিক করলাম এস এইচ ও এম। দেখেন লেখার সাথে সাথে সম্ভাব্য এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে দেখেন এইখানে আমার দেখেন আমার আছে জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এটা আপনি ইনস্টল করে নেবেন, আপনি এটা ইনস্টল করে নেবেন। এখানে একটা ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। দেখেন আমি এখানে ওপেন একটা ক্লিক করে দিচ্ছি, ওপেন করে দিচ্ছি। ওপেন করার সাথে দেখেন এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, zero one nine zero four nine double zero one three nine. দেখেন এরপর এইখানে একটা দেখেন এখানে লেখাই আছে, এরপর লেখাই আছে, এরপর এখানে একটা ক্লিক করে দিবেন। দেখেন এখানে ওটিপি আসতেছে, ওটিপিটা আপনি লিখে দিতে পারেন অথবা অটোমেটিকলি ওইখানে আসতে পারে। দেখেন এখানে আমি কপিতে একটা ক্লিক করে দিলাম, এই যে কপি হয়ে গেছে। এখানে দেখেন এই যে এখানে একটা ক্লিক করে দিলে হয়ে গেল। দেখেন পরবর্তী এইখানে আপনার দেখেন এইখানে লেখা দেখেন এইখানে লেখা আছে চাকরি খোঁজার তথ্য। তার মানে আপনি এইখানে দেখেন আপনার বিভাগ ও এলাকা দিবেন, আপনি কোন জায়গায়, এখানে আমি ঢাকা দিচ্ছি। দেখেন ঢাকায় আপনি কোন জায়গায় চাকরি খুঁজতে চান ঢাকার ভিতরে দেখেন এইখানে সব দেওয়া আছে। গুলশান ধরেন আমি গুলশান দিয়ে দিলাম। তারপর আপনি কাজের অভিজ্ঞতা আছে কিনা আপনি এখানে অভিজ্ঞতা দিবেন। যেমন ধরেন আমার অভিজ্ঞতা আছে পাঁচ থেকে দশ বছর, এখানে একটা ক্লিক করে দিলাম, দেখেন সেভ। তারপর কাজের ধরন, কাজের ধরন দেওয়া আছে, দেন IT technician, এখানে একটা ক্লিক করে দিলাম। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এখানে ক্লিক করে দিলাম। দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি যেমন ধরেন আমি দিলাম ডিপ্লোমা সমমান, এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এইখানে একটা ক্লিক করে যে সেভ, এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে আপনার নাম, দেখেন আমি আমার নাম দিচ্ছি সাইদুর ইসলাম।
দেখেন এইখানে জন্ম তারিখ দিচ্ছি, যেমন ধরেন আমার জন্ম তারিখ দিলাম, ওকে। তারপর তো দেখেন আমি লিঙ্গ সিলেক্ট করে দিব, লিঙ্গ সিলেক্ট করে দিব। যারা অন্য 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 কিছু দিতে পারেন, দেখেন এইখানে চাকরি খুঁজুন, এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে এটা দেন এইখানে আপনি দেখেন সরকারি চাকরি খুঁজতে পারবেন। দেখেন এটা কোম্পানির চাকরি, এটা সরকারি চাকরি, এটা ফ্রি সিভি, তারপর এটা কুইজ, এইখানে ফিডব্যাক দেখতে পারবেন। এখানে আরও জানো, আরও দেখুন, এখানে দেখতে পারবেন। দেখেন আপনার চাকরি, আপনার জরুরি নিয়োগ, এটা জরুরি নিয়োগ, এখানে আপনার চাকরির জন্য এখানে ক্লিক করবেন। এখানে কোম্পানি নিয়োগগুলো দেখতে পারবেন, এখানে সরকারি নিয়োগগুলো দেখতে পারবেন। দেখেন এখানে কুইজ দেখতে পারতেছেন, এইখানে আপনি ফিডব্যাক দেখতে পারবেন, এখানে ফ্রি সিভি, এটা আরেকটা ভিডিও বানাবো আমি, দেখতে পারবেন। এইখানে লেখা আছে কি আরও দেখুন, আরও দেখুন বলতে দেখেন এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানেও মোটামুটি এগুলো তো দেখছি, এগুলো সব দেখছি। এখানে দেখেন আবেদনকৃত চাকরি, তার মানে আপনি যদি আবেদন করে থাকেন দেখেন এইখানে আপনার শো করবে, এখানে শো করবে যেগুলো চাকরি আবেদন করছেন। আমি কোনো আবেদন করি নাই, নিউ প্রোফাইল, ওই জন্য কিছু দেখাচ্ছে না। দেখেন এইখানে আবার জরুরি ভিত্তিক যে নিয়োগগুলো এইখানে দেখতে পারবেন, দেখেন জব সার্কুলার, এইখানে এইগুলো দেখেন এইখানে কিছু অপশনস আছে। দেখেন এখানে আছে হোম, এখানে আপনার চাকরি, এখানে ট্রেনিং, এখানে প্রোফাইল। দেখেন এখন যার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সব হোমের আন্ডারে আছে। তারপর দেখেন আপনার চাকরি, এখানে ক্লিক করলে দেখেন আবেদনকৃত কোনো জব নাই, আপনার আবেদন কোনো চাকরি অ্যাপ্লাই করেন নাই, এই জন্য এরকম ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তারপর ট্রেনিং, এইখানে ক্লিক করলে দেখেন আপনার এদের যে মনে করেন আপনার সম্ভাব্য অ্যাপসের ওনারা যে কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করছে সেইখানে দেখতে পারবেন। আপনি কি এই নাম্বারে যোগাযোগ করে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ট্রেনিং করতে চাইলে করতে পারবেন। তো এইখানে আপনার প্রোফাইল দেখেন, প্রোফাইলে আপনি যদি পূর্বে দেখেন আমি একটা ভুল করেছি ইচ্ছা করে, সেটা আপনাদের এখন এডিট করে দেখাবো আমি। দেখেন এইখানে একটা ক্লিক করে দিলেই আপনার প্রোফাইল আপনি এডিট করতে পারবেন। দেখেন এখানে যেমন দেখেন সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতাটা আমি ভুল দিয়েছি, এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতাটা আমি ভুল দিয়েছি। দেখেন এখানে আমি এডিটে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে আমি এইচএসসি দিয়েছিলাম, এইচএসসি সমমান মানে ডিপ্লোমা দিয়েছিলাম, তো এখানে আমি অনার্স দিলাম, করে দিলাম। করে দিয়ে দেখেন এখানে সেভে একটা ক্লিক করে দিলাম, সেভ হয়ে গেল। ওইখানে কিন্তু ছিল ডিপ্লোমা ছিল, এইচএসসি সমান ছিল। দেখেন এইখানে আমি আরেকটা দেইনি, দেখেন ভার্সিটি দিই নেই, তো ভার্সিটি আমি আপনার ইচ্ছা মতো আপনি করে দিতে দেন, আমি একটা দিয়ে দিলাম আর কি, খোঁজাখুঁজি সময় নষ্ট করলাম না। করে দেখেন এখানে সেভ করে দিব।
দেখেন এখানে আরও বাকি রাখছিলাম আমি, দেখেন পাশের বছর, আপনি পাশের বছর দিয়ে দিতে পারবেন এখান থেকে। দেখেন আপনি কত সালে পাশ করছেন, যেমন আমি সতেরো আঠারো বিশ যাই দিয়ে দিন, আমি একুশ দিলাম, একুশ দিয়ে রাখলাম। আপনি এখানে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন, সিলেক্ট করার সাথে দেখেন এখানে সেভ একটা ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে আপনার সিভি অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করলে দেখেন সিভি আপলোড করুন, এখান থেকে আপনি সিভি ডাউনলোড করে নিতে পারবেন, আর এখান থেকে সিভি আপনি আপলোড করতে পারবেন। এখানে দেখেন এখানে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আপনার সিভি পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি সিভি দেখেন সিভির মধ্যে নিয়ে যাব। দেখেন এখানে আমার এটা ছিল, ক্লিক করে দিলে চলে যাব। দেখেন আমার এটা দিলাম না, তো এইখান থেকে আপনি সিভি আপলোড করতে পারবেন। এখানে এখানে সিভি তৈরি করতে পারবেন, এখানে সিভি তৈরি করতে পারবেন। দেখেন এখানে ক্লিক করে আপনি সিভি তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি আবার যে হোমে চলে আসলাম, হোমে চলে আসলে দেখেন এখানে সব কিছু দেখতে পারবেন। তো এখানে আপনার জরুরি ভিত্তিক চাকরি নিয়োগগুলো দেখতে পারবেন। তা আপনার অ্যাপ্লাই করবেন কিভাবে দেখেন, আমি দেখেন এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য দেখেন কোনো সমস্যা নাই, আমার তো এখানে সিভি আপলোড করা সব কিছু আছে। এখানে আমি শুধু অ্যাপ্লাই করুন একটা ক্লিক করে দিব, অ্যাপ্লাই করুন একটা ক্লিক করে দিব। দেখেন একটা ক্লিক করে দিলাম, দেখেন অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে আমার প্রোফাইলে দিতে বলতেছে, প্রোফাইলটা দিলেই হয়ে যাবে, কোনো প্রবলেম নাই। দেখেন যেমন আমি এটা দিয়ে দিলাম, দেখেন এই প্রোফাইলে এটা দিয়ে দিলাম। যাক এটা আমি দিতে যাচ্ছি না। টিউটোরিয়ালটি আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়াল।